পাহাড় নাকি সমুদ্র, কার কোনটা পছন্দ? দুটোই কিন্তু ভীষণ টানে, তাই তো একসাথে দুটোই ঘুরতে গেলাম। সো হ্যালো এভরিওয়ান, প্রথমে আমি ওই সব আপুদের অনেক অনেক ধন্যবাদ দিব। আমি 3 দিন ভিডিও না দেওয়ার কারণ তারা প্রতিনিয়ত আমাকে মেসেজে আস্ক করেছে। দেশ ও দেশের বাইরে যারাই প্রতিনিয়ত আমার ভিডিওটা দেখেন এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই 3 দিন আমি যেহেতু পোস্ট দিইনি, তার তো একটা রিজন আছে। হ্যাঁ, আর রিজনটা হলো আমার ফোনটা আমি হারিয়ে ফেলেছি, মানে আমার ফোনটা আমার ব্যাগ থেকে তুলে নিয়েছে। আর এর জন্য আমার যেহেতু এক্সট্রা কোনো ফোন ছিল না, that's why আমি কোনো কাজ করতে পারিনি। আর আমার ফোনটা হারিয়ে ফেলার পর আমার আর কাজের প্রতি মন মানসিকতা ছিল না, ভীষণ ভেঙে পড়েছি, কারণ ফোনটা আমার অনেক বেশি ইমোশনালের একটা জায়গা। ওই ফোনটা দিয়েই আমার ব্লগিংয়ের কাজটা শুরু। মাশাআল্লাহ, কি সুন্দর দৃশ্য দেখেন, একটু দেখেন। আসলে প্রকৃতি দেখতে যতটা সুন্দর লাগে, আর্টিফিশিয়াল জিনিস কখনো প্রকৃতির সাথে এক করা যায় না। প্রকৃতির এই সৌন্দর্যের মাঝে আসার পর আমার আর ফিরে যেতে ইচ্ছা করে না ইট পাথরের শহরে। মনে হয় এখানেই থেকে যাই, এখানে প্রাণ ভরে নিঃশ্বাস নিই। নিজের চোখে না দেখলে এর সৌন্দর্য কোনোভাবেই বর্ণনা করা সম্ভব না। আসলে প্রকৃতি অসম্ভব সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই তো আরিশার মিমি এখানে দোল দোল দোলনি খাচ্ছে, আর মাশাল্লাহ বলে দিবেন তার চুলগুলা দেখে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখতে কতই না সৌন্দর্য, চারপাশে এত এত গাছ, তার ভিতর রাস্তাটা এঁকে বেঁকে চলেছে, আসলে অসম্ভব সুন্দর। এখানে যেন সৌন্দর্যের কোনো শেষ নাই, যেটাই দেখি সেটাই মনে হয় নতুন কোনো সৌন্দর্য। যাই হোক, আপনারাও আমার সাথে থেকে সৌন্দর্য উপভোগ করুন। আর আমার সাথে সেদিন যে ঘটনা ঘটেছিল সেটা বলি। আপুরা অনেকেই জিজ্ঞেস করেছেন, আপু কেন ভিডিও দিচ্ছেন না, কি হয়েছে, আপনি কি অসুস্থ কিংবা কোনো সমস্যা নাকি? না আপুরা, আমি অসুস্থ ছিলাম না, আমার ফোনটা হারিয়ে ফেলেছিলাম, মানে চুরি করে নিয়ে গেছিলো, that's why আমি এই কয়েকদিন পেজে কোনো ভিডিও আপলোড করিনি, একেবারে মন খুব খারাপ ছিল তাই। আর গতকাল যেহেতু ফোন কিনেছি তাই আমার হাজব্যান্ড বারবার বলছে যাও এখন নিজের কাজ নিয়ে ব্যস্ত হও, তারপরও কেন জানি ভয়েস দিতে যেও ভয়েস দিতে আমার আনইজি লাগছে, সব কিছু নতুন নতুন মনে হচ্ছে। কাজ করার ইচ্ছাটাই কেন জানি আর নাই। বারবার কাজ করতে এত বেশি বাধা যদি আসে তাহলে এখান থেকে কিভাবে সফলতা আসবে আমি জানি না। কাজটা আমার অনেক ভালোবাসার একটা জায়গা, তাই বারবার আঘাত পেয়েও ফিরে আসি কাজ করতে, ভালো লাগে, ভালোবেসে কাজটা করি। আর ভিডিওর মাধ্যমে যখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পাই তখন কাজের প্রতি আগ্রহটা আরও বেড়ে যায়। দেখেন রাস্তার পাশে ফুল গাছগুলো থেকে ফুল রাস্তায় ঝরে ঝরে পড়ছিল, কি যে সুন্দর লাগছিল, মাশাল্লাহ মাশাল্লাহ, সব কিছু দেখতে অসম্ভব সুন্দর ছিল। কথা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে পাহাড় কিংবা সমুদ্র নিয়ে। গত 3 দিনে আমি অনেক পিছিয়ে গিয়েছি, আপনাদের ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।